আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেল আর আমি মোহাম্মদ আল আমিন আপনাদেরকে আজকের এই সোমবার হাটের পাট বিক্রয়ের ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সকাল সকাল চলে এসেছি চাঁচকৈড় হাটে। আর আজকের বিশ অক্টোবর আমি দেখছি চাঁচকৈড় হাটে পাট এসেছে, অনেক পাট আমরা দেখতে পাচ্ছি। আর আজকে দেখব কেমন দামে বিক্রয় হয়, আপনাদেরকে বিস্তারিত দেখাবো। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি একটা সাবস্ক্রাইব করে ফেলবেন। আমার সামনে দেখছেন চমৎকার একটা গাড়ি পাট রয়েছে, ব্যবসায়ীরা পরীক্ষা করছে, বিক্রয় হয়ে যাবে আশা করছি অল্পক্ষণের মধ্যে। তো আমরা দেখব এবং আপনাদেরকে দেখাবো কেমন দাম হলো, আপনারা দেখতে থাকুন। কাকা কত করে বেচলেন
চার হাজার বিশ।
এটা? চার হাজার বিশ। আচ্ছা প্রিয় দর্শক শুনলেন চার হাজার বিশ টাকায় বিক্রয় হলো এই পাটটি, আমরা তার কাছে শুনতে পারলাম। আজকের এই সোমবার হাটে খুবই সুন্দর সুন্দর পাটের আমদানি আমরা দেখতে পাচ্ছি। দাম আপনাদেরকে একদম সরাসরি শোনাবো, আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত। যদি ফেসবুক থেকে দেখে থাকেন আইডিটি ফলো দিয়ে রাখবেন। আপনারা দেখছেন গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেল। আর আজকের এই চাঁচকৈড় হাট নাটোর জেলার গুরুদাসপুর উপজেলায় অবস্থিত। এখানকার পাট বিক্রয়ের দৃশ্য আপনাদেরকে দেখাবো। দেখছেন রাস্তার দুই ধারে পাট অবস্থান করছে বিক্রয়ের জন্য। রাস্তার দুই ধারে দেখছি গাড়িতে করে পাট আর পাট। এই সকালবেলা রৌদ্র উজ্জ্বল দিন, পাট বিক্রয় চলছে। বেচা হলো কত করে প্রিয় দর্শক?
ভাই কোন জায়গায়? ওই ভিতরে নয়, রাস্তা পারি।
কত করে বেচা হলো? চার হাজার করে। চার হাজার টাকা করে বিক্রয় করলো এই পাটগুলো, আপনারা দেখলেন। আজকে দেখছি বেশ পাটের আমদানি এবং বিক্রয় হচ্ছে মোটামুটি সুন্দরভাবে। দেখতে থাকুন প্রিয় দর্শক শ্রোতা। দেখুন এখানে কত সুন্দর সুন্দর পাট রয়েছে এবং বিক্রয়ের জন্য তারা অপেক্ষা করছে। আমরা দেখব কেমন দামে বিক্রয় হয়। এদিকেও দেখুন কত পাট। আজকে প্রচুর পাটের আমদানি লক্ষ্য করছি আমরা এবং খুব ভালো ভালো পাট দেখছি। দামও মোটামুটি রয়েছে, বিক্রয় হচ্ছে, সবাই বিক্রয়ের জন্য অপেক্ষায় আছে।
বিভিন্ন দামে বিক্রয় হচ্ছে পাট আজকের। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের এই বছরে পাটের সিজনে আমি এরকম সুন্দর পাট চোখে পড়ে নাই। পাটগুলো এত বড় বড় এবং সুন্দর পাট, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক বড় বড় পাট। জিজ্ঞাসা করব কেমন দাম তাকে বলছে। আশা করছি একচল্লিশশো টাকা বা তারও বেশি দাম বলার কথা, একটু শুনবো, আপনারা দেখতে থাকুন। এত চমৎকার পাট, পাটগুলো আগে দেখাই আপনাদেরকে। দেখুন কত সুন্দর পাটগুলো, খুব সর্বনিম্ন হলেও ছয় ফিট তো হবেই, ছয় ফিট লম্বা হবেই, এত বড় পাট। আসলে এই বছরে আর আমি এত চমৎকার এবং ফ্রেশ কোয়ালিটির পাট দেখি নাই। আরও অনেকদিন পাট দেখছি পরিষ্কার, তো আজকে পাটটা বেশ ভালোই লাগছে। তো দেখি কেমন দাম, বিক্রেতার কাছে জিজ্ঞাসা করি, তাকে বলছে কেমন, তো জানার চেষ্টা করি আজকের এই বাজারে তাতে কেমন দাম তাকে বলছে। একচল্লিশশো টাকা পর্যন্ত বলেছে শুনছি। সে হয়তো বিক্রয় করবে না, সে চাচ্ছে হয়তো আরও একটু বাড়বে। একচল্লিশশো টাকা পর্যন্ত বললো, এখনই আমরা জানতে পারলাম। যেমনটি দেখলেন চার হাজার একশো পর্যন্ত দাম হয়েছে। সে তেতাল্লিশশো টাকা হলে বিক্রয় করবে, যার কারণে দামাদামি চলছে। অনেক ব্যবসায়ী আসছে, দাম বলছে। সে তেতাল্লিশশো টাকা ঠিক দিয়েছে, আর ব্যবসায়ীরা একচল্লিশশো টাকা পর্যন্ত আমি দেখেছি বলতে, তার বেশি বলেছে কিনা জানি না। আমরা আরও অন্যান্য পাটের ওইদিকে যাব, কেমন দাম চলছে দেখাবো আপনাদেরকে। একচল্লিশশো আশি টাকা হয়তো দুই একটা পাট বিক্রয় হয়েছে, একটু চলতি পথে শুনলাম। এইদিকে অনেক পাট অপেক্ষায় আছে বিক্রয়ের জন্য। আর আজকের এই চাঁচকৈড় হাটের বেশ সুন্দর সুন্দর পাট আমরা দেখতে পাচ্ছি, বেশ ভালো আমদানিও লক্ষ্য করছি। ভাই কত বেচা হলো?
চার হাজার নব্বই।
চার হাজার নব্বই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। কত বেচলেন? চার হাজার নব্বই। চার হাজার নব্বই টাকায় বিক্রয় হয়েছে পাটগুলো। বিভিন্ন দামে বেচা কেনা হচ্ছে আজকের হাটের পরিবেশ বুঝে। আজকের আমদানিটা বেশ ভালোই দেখছি, বেচা কেনা হচ্ছে সুন্দর চমৎকার ভাবে। আরো একটি পাট আসছে, জিজ্ঞাসা করি বিক্রয় হয়েছে কিনা। কত বেচলেন আজকে? চার হাজার। এখানেও জিজ্ঞাসা করি কত বেচা হলো? একচল্লিশশো টাকা বিক্রয় হয়েছে উনি বলছে। পাটগুলো চলে যাচ্ছে। এখানে এই ভাইকে একটু জিজ্ঞাসা করি, ভাই কি অবস্থা আজকে?
আজকে পাটের বাজার ভাই
এটা এটার দাম কত বলতেছে?
চার হাজার পঞ্চাশ।
চার হাজার পঞ্চাশ। হুম, কোথায় থেকে আসছেন?
নিশ্চিন্ত।
নিশ্চিন্তপুর। চার হাজার পঞ্চাশ টাকা বলেছে ওনাকে জিজ্ঞাসা করলাম এই পাটগুলো। দেখুন এই পাটগুলোও কিন্তু বেশ ভালোই, খারাপ না, কোয়ালিটি অনুসারে দামের তারতম্য আমরা দেখে থাকি হাটে। আর আজকের হাটে সর্বোচ্চ আমরা দেখছি একচল্লিশশো পঞ্চাশ, একচল্লিশশো আশি বা একচল্লিশশো টাকা। একচল্লিশশো টাকাই এভারেজ বাজার। আর দুই একটা পাট যেগুলো কোয়ালিটি বেশ ভালো সেগুলো কয়েক টাকা কম বেশি হচ্ছে বিক্রয়ের জন্য। আর আপনারা এই <clears throat> ভিডিওটি এত সুন্দরভাবে আজকে দেখলেন, যার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে পরবর্তী আবার আগামীকালকে নতুন ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সঙ্গে। অবশ্যই আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে আগামীকালকে নতুন ভিডিও নিয়ে।